যে অনেকে বলার চেষ্টা করে যে বিএনপিতে পারে নাই আরে বিএনপি পনেরো বছর লড়াই করছে বলেই তো তোমরা বস্তু বাবা নাই নয় যাকে তো তৈরি হতো না পনেরোটা বছর অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা একটা অবস্থা তৈরি করেছি সেখানে অবশ্যই তোমাদেরকে আমি সাহসী দেই বাবা দেই বিতর্ক জানাই তোমরা সাহস করে দাঁড়িয়ে গেছো এইটাই হচ্ছে মুক্তির পথ আর সেই কারণেই হাসিনাকে দেশ শ্রেণী আমাদের নেতা তারেক রহমান তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে খুনের হত্যার বিভিন্ন আসামি করে তাকে দেশ থেকে নির্বাসিত করে বিদেশে পাঠিয়ে দিয়েছে আমাদের বিরুদ্ধে অসংখ্য মামলা আমার একার বিরুদ্ধে একশো এগারোটা মামলা ছিল কয়নি দেখি একটা দুইটা মামলা হলে আমার কি অবস্থা হয় যদি একশো এগারোটা মামলা হয় আমরা আর বাজিবা পারি ওইটা আমার অবস্থা করেছে আমি এগারো বার চলে গেছি এগারো বার আমার তো এরকম যাওয়ার কথা না আমি তো চুরি করি নাই ব্যাংক লুট করি নাই কাউকে মারিও নাই কাউকে খুনও করি নাই কেন ইমি বিএনপি করবে বিএনপি করি অপরাধ আঠারো সালে উনি দিলেন একত্রিশ দফা সে দফা কিন্তু আজকে যে সংস্কার নিয়ে কথা হচ্ছে শুধু আপনারা শুনতেছেন না সংস্কার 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 টেলিভিশনে শুনতেছেন বুঝিয়া পারেন সংস্কার কি জিনিস পারেন নাকি কখন না বলতে হবে আমাকে সংস্কার বুঝেন বুঝি না এইটুক বুঝি যে আমার একটু পরিবর্তন লাগবে পরিবর্তনটা কি আমার ভোটটা আমি নিজে দিতে পারি ওইটা নিশ্চিত করতে হবে আর পার্লামেন্টে যেন আমার কথাগুলো নিয়ে পার্লামেন্টে যেন আলাপ হয় এই যে অন্যায় অত্যাচার নির্যাতন জিনিসপত্রের দাম বাড়েছে কত সিন্ডিকেট সিন্ডিকেট কি আমরা তাও বুঝি না এটা বুঝি যে আমার জিনিসের দাম আমার কৃষক ভাইরা পায় না আর ঢাকায় তো দিয়ে কিনতে হয় মাঝখানে একটা একটা গোষ্ঠী থাকে যারা আপনার কারসাজি করে মুনাফাটা নিয়ে তুলে যায় এটা হচ্ছে কারসাজি এটা আমরা চাই না আমরা যে দামে আমার কৃষক ভাইরা বিক্রি করতে পারবে তার কি একটু বেশি দামে আমরা কিনতে যাই আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবার ওই আমলগী নৌকাতে চান চান নাকি তাহলে কিন্তু ওই যেমন ভাতই আগস্ট সবাই মিলে রাস্তায় নামছিলেন তাহলে আবারও সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে রাস্তায় নামতে হবে নিজের অধিকার আদায়ের জন্য ভোটের অধিকার আদায়ের জন্য ভাতের অধিকার চানার জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য সামাজিক মর্যাদা পাওয়ার জন্য আপনার উপরে নির্ভর করবো যে আপনার দেশটাকে কিভাবে চালাবেন সেই দেশটা আমাদের জ্ঞানের দেশ এটা কারো বাপের দেশ না